কবরের ভিতরে নবীগণ কি জিন্দা না মরা? এখন প্রশ্ন হলো, আমার নবী যেই নবীকে দেখেছেন কবরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে, ওই নবীর নাম কি? ওই নবী কি গরম না নরম? ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ। যেই নবী তুর পাহাড়ে গিয়া বলছে, আল্লাহ তুমি আমারে দেখা দাও, আল্লাহ বলছেন লান তারানি ইয়া মুসা, কিয়ামত হয়ে যাবে, কখনোই তুমি আমারে দেখতে পারবে না। What is the difference between Kalim and Habib? Kalim এবং হাবিবের মধ্যে পার্থক্য কি? কালিমুল্লাহ হলো তিনি যার নাম হলো মুসা আলাইহিস সালাম। এই কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দেখার জন্য দরখাস্ত করে, আমার আল্লাহ দেখা দেয় না। আর হাবিবুল্লাহ হলো তিনি যাকে আমার আল্লাহ নিজে দেখা দেওয়ার জন্য জিব্রাইল রে পাঠাইয়া দিছে। হ্যাঁ, আসমানুহি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা हमारा নবী সবসে आओ आला हमारा নবী সবসে বা आला हमारा नबी। क्या खबर कितने तारीख किले छुप गए, परने डो बेना डोबा हमारा नबी सबसे आओ हमारा नबी सबसे वाला वाला हमारा নবী। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এই পৃথিবীতে আদম আলাইহিস সালামের রওজা ছিল, ইব্রাহিম নবী রওজা ছিল, জাকারিয়া পয়গাম্বরের রওজা মুবারক ছিল গো, ইউনুস নবীর রওজা মুবারক ছিল। কিন্তু আমার এই বাবা মেরাজ কিন্তু গোপন, আমি কিন্তু সব কয়ে লিতেছি। মেরাজ হলো গোপন, মেরাজ মানে রহস্য, মেরাজ মানে প্রেমের খেলা।
এতগুলা নবীর রওজার উপর দিক দিয়ে নবীর রুট ম্যাপটা বানাই নাই। আমি আজকে দেখেন আসার সময় কোম্পানিগঞ্জ দিয়া রুট ম্যাপটা বানাইছি, এখন আমি ক্যান্টনমেন্ট দিয়া গৌরীপুর দিয়া কেন বানাই নাই, দেরি হইব। তাহলে আমার আল্লাহ অন্য নবীর উপর দিক দিয়ে রুট ম্যাপটা না বানাইয়া মুসা নবীর রওজার উপর দিক দিয়ে কেন রুট ম্যাপটা বানাইছে? একটা কারণ, এই মুসা নবীর আমার আল্লাহ দেখাইয়া দিলেন, মুসা রে তুমি দেখা করতে চাইছো, আমি আল্লাহ দেখা দেই না, এখন তুমি তাকায়া দেখো কালিমুল্লাহ কারে কয় আর হাবিবুল্লাহ কারে কয়। আরে কোন মানুষ হবে কিভাবে? আরে মানুষ তো পরে, সাহাবী তো পরে, কোন নবীর সঙ্গেই তো নবীর তুলনা হয় না। আর আপনি এসেন আমার মতন মানুষ, কি বলেন আপনারা? নবীর সামনে যাওয়ার কি ভয় নাই? কি যে বলেন আপনারা? নবী আমরার মতো, নবী আমরার মতো মাটির তৈরি। আমরা কি মাটির তৈরি? কইতারবো আমি মাটির তৈরি? কেউ কইতারবো? একমাত্র আদম আলাইহিস সালাম মাটির তৈরি। কথা কোন ঠিক না বেঠিক? নবী মানুষের করে হইছে, মানুষ হইতো। নবী আমাদের মতো, কিন্তু হাকিকতে ভিতরে বাইরে নুরুন আলা নূর। ঠিক না বেঠিক? মানুষের ঘর হইলে তো মানুষই হয়। হ্যাঁ, তা আমি তোমার জিগাইতেছি মৌলবী, আদম আলাইহিস সালামের আব্বা আম্মার নাম কি তা? হ্যাঁ মৌলবী কো জানি কইতাম না, জানি কইতাম না কি লেগা? ওই কই তুই বোঝেন আদম নবীর জন্মদাতা পিতা নাই, কিন্তু রুহানি পিতা আমার নবী। এর লেগে কইছে জানি কইতাম না। ওই যে নবী শানটা হুনলই, ভিতরটার ভিতরে বাবা একটা দাবা খেলার বুড়ার সাইল মারে আড়াই ঘর। এরপরে মৌলবীর জিজ্ঞাসা, মৌলবী হাওয়া আলাইহিস সালামের আব্বা আম্মার নাম কি তা? ঈসা নবীর আব্বার নাম কি তা? সুবহানাল্লাহ কইতেন না? এটা কি সাধারণ কথা? বিবেক জাগ্রত হয়ে এই কথার দ্বারা বোঝা গেল আল্লাহ বাপ মা ছাড়াও পারে, বাপ মা দিয়েও পারে, বাপ ছাড়াও পারে, সবকিছুর মালিক একজন, তিনি কে? এই মেরাজটা হইল এমন একটা সেন্সিটিভ আলোচনা, এটা বড় সাগর, এই জন্য আমি কাইটা দিছি আর কি, চালাকি কইরা।
এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন মসজিদে আকসার ভিতরে গেলেন, যায়া দুই রাকাত নামাজ আমার নবী পড়ালেন। এই নামাজের দরকার আছে না নাই? দুই রাকাত নামাজের ইমামতি করলেন। আমার নবীর পিছনে একজন না দুইজন নয়, আমার নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি হয়ে নামাজ পড়েছে। পৃথিবী জুড়ে সকল নবীগণ এক একজন এক এক জায়গায় শুয়ে আছে। সেই নবী যদি জিন্দা নবীর পিছনে, নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেই যদি পিছনে উপস্থিত হইয়া নামাজ পড়তে পারে, তাইলে আপনারা জবান খুলে বলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন আশিকের কান্নার আওয়াজ শুইনা কাশীপুর ভাঙ্গা ঘরে আসার ক্ষমতা আছে না না? এটা হলো ইমানি কথা। হ্যাঁ, ইমানি কথা। এরপর আমার নবী নামাজ পড়লেন। আমার নবী যখন নামাজ আদায় করলো, ওই মুহূর্তে আমার নবী রাহমাতুল লিল আলামিন নামাজ পড়লেন। নামাজ পড়া আমার নবী রুসুজা রওনা দিলেন সে আসমানের দিকে। প্রথম আকাশের মধ্যে গিয়েছেন, দ্বিতীয় আকাশের মধ্যে গিয়েছেন, তৃতীয় আসমানের মধ্যে গিয়েছেন। আমি গত পরশুদিন একটা বয়ান বের করলাম যে আল্লাহ হাবিব যে পাঁচটা সাতটা আসমানে আমার নবী গেল, এক নম্বর আসমানের নাম হলো রকিয়া, যে আসমানটা দেখতে দুধের চাইতে আরো সাদা। দ্বিতীয় আসমানের নাম হলো ফাইদুম, এই আসমানটা আমার আল্লাহ লোহা দিয়া বানাইছে। তৃতীয় আসমানটার নাম হলো মালাকুত, এটা আমার আল্লাহ তামা দিয়া বানাইছে। চতুর্থ আসমানের নাম হলো জাহিরা, এটা আমার আল্লাহ সাদা রূপা দিয়া বানাইছে। পঞ্চম আসমান হলো মুজাইনা, এটা আমার আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে। ষষ্ঠ আসমানটা হলো খালিসা, এটা আমার আল্লাহ মুক্তা দিয়া বানাইছে। সপ্তম আসমানটা হলো লাবিয়া, এটা আমার আল্লাহ ইয়াকুত লাল পাথর দিয়া বানাইছে। ওই সপ্তম আকাশ পর্যন্ত আমার নবী গেছে, যাইয়া দেখি সুন্দর একটা মসজিদ দেখা যায়। ওই মসজিদের নাম হলো বাইতুল মামুর। আরো বড় করে কোন আল্লাহু আকবার। এত সাতটা আসমানের নাম, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশত বছর রাস্তা। আল্লাহু আকবার কয় রাখেন। এই সাতটা আসমানের ভিতরে আমার আল্লাহ কোনটা তামা দিয়ে বানাইছে, লোহা দিয়ে বানাইছে, স্বর্ণ দিয়ে বানাইছে। তাইলে যেই আসমানটা লোহা দিয়ে বানাইছে, এই আসমানটার ওজন কি কম না বেশি? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাতটা আসমান আমি আল্লাহ তবকা তবকা বানাইছি। প্রথম আকাশের ভিতরে একজন নবীর সঙ্গে আমার নবীর দেখা হলো, এরপরে সাতটা আসমানের একটা আসমানের ভিতরে আমার আল্লাহর হাবিবের সঙ্গে হযরতে মুসা নবীর দেখা হলো। আমার নবী ঘর থেকে বের হয়েছে, রওজার ভিতরে মুসা নবী, মসজিদে আকসার ভিতরে গেছে সেখানেও মুসা নবী, আসমানের উপরে উঠছে সেখানেও মুসা নবী। এখন আমি কাশীপুরের বাবার কাছে বলতে চাই, আপনারা জবান খুলে বলুন, মুসা নবী কি তিনজন নাই একজন? এক মুসা নবী যদি আমার নবীর সঙ্গে চোখের পলকে তিন জায়গায় ইস্তেকবাল দিতে পারে, আমার নবী আপনার নবী এই কাশীপুর হোমনার ভিতরে আসার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলেন, ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য পূর্ব পশ্চিমকে এমন ছোট করে দিয়েছে, আমি আমার হাতের তালুর মধ্যে সব দেখতে পারি। কাশীপুর থেকে মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য কাশীপুর আমার নবীর হাতের তালুর ভিতরে। কথা বলেন ঠিক কিনা? এরপর আমার নবী সাতটা আসমান পাড়ি দিয়া জান্নাতের ভিতরে যখন ঢুকলেন, ঢুকার পরে আমার নবী আপনার নবী বলেন, আমি জান্নাতের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে আমি দেখলাম এই যে রুমের ভিতরে ঢুকি, এই রুমের ভিতরে একজনের পায়ের আওয়াজ শোনা যায়, একজনের পায়ের আওয়াজ শোনা যায়। নবীরে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অমায়ার নবীজি, আপনার কাছে আমরা জানতে চাই যে এই লোকটার পায়ের আওয়াজ আপনি জান্নাতে শুনলেন, এই লোকটা আবার কেডা? আল্লাহর হাবিব বলে, ও পৃথিবীর মানুষ,
আল্লাহু আকবার।
এই লোকটা দুনিয়ার জমিনে চলাফেরা করে, আর আমি জান্নাতে যাইয়া দেখলাম লোকটার পায়ের আওয়াজ শোনা যায়। ইয়া রাসূলুল্লাহ, লোকটা কেডা গো? আমার নবী বলে, এটা আর অন্য কেউ না, এটা হলো আমার প্রিয় সাহাবী, যার নাম হলো হযরতে বেলাল। সর্বলোকের কথা মতে উঠে বিল্লাল মিনারাতে, মোহাম্মদ নাম বলার সাথে বিলাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শোনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে, শোনবার মনে চাই। ওঠো বিল্লাল মিনারাত, কন্যা ওঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়।
আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও আমার কাশীপুর মাধবপুর হোমনার বাবা, বেলালকে আমার নবী প্রশ্ন করে, বেলাল কি এমন আমল করো যেই আমলের কারণে দুনিয়া জমিনে চলাফেরা করো, তোমার পায়ের নুপুর বাজে জান্নাতের ভিতরে ঝুম চুরে কোন সুবহানাল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে, হাসির খোরাক দিচ্ছি না, প্রেমের খোরাক দিচ্ছি। তোমার না দেখলে আমার ঘরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাত রাত হাজার দনে রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার আর জীবন। নগরে বন্দরে গুড়ি পাইতে হ্যাঁ দর্শন, এই তাহিরি সদাই বাসে নয় নজলে রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। যে যারে চিনে হে তারে কিনে, কথা কোন ঠিক না বেঠে? অন্তর্জামী পৃথিবীর কেউ না, অন্তর্জামী হলো একজন। জবান খুলে বলেন তিনি কে? তোমারে না দেখলে আমার ঘরে হে রয় না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন।